চিংড়ি দিয়ে কচুর গাঠি রেসিপি নিয়ে আসলাম। আমি কীভাবে রান্না করি আমার সঙ্গেই থাকুন। তো দেখেন আমি কিছু চিংড়ি মাছ ধুয়ে কেটে নিয়েছি। এখনও নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে। এখন কচুর গাঠি আগে সিদ্ধ করে প্রসেসিং করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। একদম সিম্পল ওয়েতে রান্না করব, খেতে দুর্দান্ত হয়। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। যত সিম্পলভাবে এই রান্নাটা করবেন ততই মজা হয়। তো পেঁয়াজটা দিয়ে এখন ভাজা ভাজা করে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তো দেখেন আমি কিভাবে রান্না করি কচুর গাঠিটা, একদম সিম্পলভাবে অল্প মশলা দিয়ে। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব তেলের সঙ্গে, একটু ভাজা ভাজা করে নিব। আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব যে মশলাগুলো নিয়েছি সেগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো দিয়ে লবণ স্বাদ মতো সবগুলো 1 চামচ করে দিয়েছি। মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এখন একটু নেড়ে দিব। এখন অপেক্ষা করব মশলাটা কষানো পর্যন্ত। আমার মশলা থেকে বলক চলে আসছে। এখন একটু নেড়ে দিব। কচুর গাঠি সবাই পছন্দ করে, চিংড়ি মাছ দিয়ে হলে তার কোনো কথাই নেই, খুব ভালো হয়। আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু পরপর নেড়ে দিতে হবে। দেখেন উপরে তেল বেশি হচ্ছে, আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কচুর গাঠি। অনেকে বলে কচুর মুখি, কচুর গাঠি, আমরা কচুর গাঠি বলি। এখন কচুর গাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিব।
অনেকে কাঁচা সিলে তারপরে ভাপিয়ে রান্না করে, আমার ভালো লাগে এইভাবেই রান্নাটা করতে। এখন ঢাকনাটা ঢেকে দিব, 5 মিনিট ঢাকনাটা ঢেকে রান্না করব। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। মশলাটা একদম গায়ে গায়ে লেগে গেছে কচুর সঙ্গে। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে বেশি উঠেছে, দেখেন গায়ে গায়ে লেগে গিয়েছে কচুর গাটির সঙ্গে। এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ এটা ঝোল ঝোল রান্না করব। কচুর গাটিটা ঝোল ঝোল রান্না করলে ভালো হয়, তা আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু মাখা মাখাও রান্না করতে পারেন। তাই এটা পানিটা দেওয়ার কারণ হচ্ছে একটু পরে এমনিতেই মাখা মাখা হয়ে যাবে। এখন ঢাকনাটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। দেখেন বলক চলে আসতেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুটো আমের টুকরা, কারণ কচুর গাটির মধ্যে একটু টক দিলে খুব ভালো লাগে খেতে, ভীষণ মজার হয়। সেজন্য আমি দুটো আম কেটে দিয়েছি। এখন দিয়ে দিই, লবণ হয় নাই, লবণ দিয়েছি। এখন এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে আগাটাকে কেটে তারপর দিয়ে দিব, 3টা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এখন নেড়ে দিব। আমার বলক চলে এসেছে। এখন দিয়ে দিব ধনে পাতা, কারণ এই রান্নাতে ধনে পাতা না দিলেই নয়, ধনে পাতা দিলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ধনে পাতা দিয়ে একটু নেড়ে দিব। এখন কয়েকটা বলক দিয়ে তুলে নিব। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন সার্ভিসে তুলে নিয়েছি। দেখেন এটা আমার ফাইনাল লুক, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।